এমন হলো যে আপনাকে হাঁটতে হচ্ছে?
রাজ্যের একজন নারী হয়ে যেখানে আমার সন্দেশখালির মা বোনেরা যেখানে দিনের পর দিন আজ প্রায় তেরো বছর তাদের উপরে যেভাবে অত্যাচার চলেছে, তাদেরকে যেভাবে মমতা ব্যানার্জির কোলের ছেলে রাত্রেবেলা তুলে রাত দুপুরে পিঠে বানানোর জন্য তুলে নিয়ে যেত, কি কিসের জন্য তুলে যেত রাজ্যের সমস্ত মহিলারা জানে। যেভাবে তাকে রাত তাদেরকে মায়েদেরকে যেভাবে দিনের পর দিন অত্যাচার চলেছে তাদের এই তেরো বছর পর্যন্ত, তেরো বছর হয়েছে, সেই সব মায়েদের জন্য আজকাল পশ্চিমবঙ্গের মায়েরা নেমেছে। পশ্চিমবঙ্গের মায়েরা, আমি একটাই কথা বলবো, মমতা ব‍্যানার্জি যদি সাহস থাকে ওই চেয়ার ছেড়ে দিন। কারণ যদি আপনি একজন মহিলা মূখ্যমন্ত্রী হয়েও মহিলাদের আপনি সুরক্ষা দিতে না পারেন, তাহলে ওই চেয়ারে বসে থাকার কোনো রকম কোনো রকম যেন তিনি না বসে থাকতে পারে, সে তার জন্য আমরা লড়ছি। কোনোদিন উনি বসে থাকার ওনার যোগ্যতাই নেই ওই চেয়ারে।
মূখ্যমন্ত্রী বলছে ওখানে কিছু হয়নি, বিরোধীদের চক্রান্ত।
এটা পুরোপুরি ভুল। এটা তো মূখ্যমন্ত্রী নিজেই বাইরে থেকে লোক নিয়ে এসে ওখানে দেখছে ভোটের সময়, তখন উনিও নিজেও বলছেন বহিরাগত, ভোটের সময় উনি বাইরে থেকে নিয়ে আসেন। এই যে মানুষগুলো আজকে দিনের পর দিন ওখানে অত্যাচার, তাদের উপরে নির্যাতন চলছে, তারা তাদের ভোটেই আজকে উনি চেয়ারে বসে আছেন, আজকে তাদের বসে ভোটেই উনি জিতে বসে আছেন। আজকে সেই মায়েদের উনি দেখতে পাচ্ছেন না, সেই মায়েদের ওনার চোখে পড়ছে না, সেই মায়েগুলো আজকে দিনের পর দিন যারা আজকে অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, লুটিত হচ্ছে, তাদেরকে দেখার কোনো রকম তিনি দেখছেই না। তাই আজকে যে সমস্ত মায়েরা যে শুধুমাত্র সন্দেশখালি মায়েদের, যেভাবে সন্দেশখালি মায়েদের উপর অত্যাচার চলেছে, তার জন্য শুধু কলকাতা নয়, আজকে রাজ্যের যেভাবে তাদের আজকে চোখে জল পড়েছে, সেই জলের উত্তর সেই জলের উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। তার জন্য আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত মায়েরা আজকে রাস্তায় নেমেছে, যতদিন না পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত থাকবে ততদিন এই পশ্চিমবঙ্গের মায়েরা এইভাবে আন্দোলন করে যাবে।
তৃণমূলে করে
এরা তো শিক্ষাটা কোথা থেকে এসেছে? মমতা ব্যানার্জির কাছ থেকে। টিচার মানে একজন শিক্ষক যেমন হবে তার ছাত্রছাত্রীও সেরকম হবে। শিক্ষককে মমতা ব্যানার্জি, ছাত্রছাত্রীকে শেখ শাহজাহান, শিবু হাজরা, এরাই তো উত্তম সদর, এরাই তো তোমার ছাত্রছাত্রী। তাই যেভাবে শিক্ষক শিখিয়েছেন সেভাবে তার ছাত্রছাত্রীরা করছে।
তো এরকম শিবু কি পুরো শুধু সন্দেশখালি না, সব জায়গাতে রয়েছে না শুধু?
অবশ্যই আছে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এরকম শেখ শাহজাহানের মতো লোক লুকিয়ে আছে। তাদেরকে টেনে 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 হিঁচড়ে সেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কোনা থেকে তাদেরকে টেনে বের করা দায়িত্ব এই পশ্চিমবঙ্গের মায়েদের। যেসব মায়েরা আজকে সন্দেশখালী মায়েদের যেভাবে চোখে জল পড়েছে তেরো বছর, সেই মায়েদের জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলা আজকে যেভাবে রাস্তায় নেমেছে, আগামী দিনে কোনো মায়ের কোনো মেয়ের যদি তার উপর নির্যাতন চলছে, মেয়ে যদি ধর্ষিত হয়, তার জন্য এই মেয়ে আমার এই মায়েরা মায়েরা লড়বে। আমার নাম শিল্পা মণ্ডল।